Eid মানেই খুশি, Eid মানেই আনন্দ, Eid মানেই তো পুরনো জীবনে পথ চলার নতুন ছন্দ। Eid মানে সব ভেদাভেদ ভুলে যাওয়া, Eid মানে তো নতুন করে পুরনোকে ফিরে পাওয়া, Eid মানে তো ভুলে যাওয়ার যত হানাহানি যত দ্বন্দ্ব, Eid মানে হিংসার পথে পথ চলা করা বন্ধ। দীর্ঘ সিয়াম সাধনার পরে মুক্তিপথের প্রান্তে Eid ধরা দেয় মানুষে মানুষে সমতার বাণী আনতে। তারই সুর বাজে হৃদয়ের মাঝে, বাজিছে প্রাণের মসজিদে। বিভাজন রেখা তুলে দিয়ে সব মিলে যেতে হবে এই ঈদে, এনে দিতে হবে সাম্যর বাণী, চলার নতুন ছন্দ। Eid মানে তো খুশি, Eid মানেই তো আনন্দ, Eid মানে তো খুশির ধারায় ভেসে যাওয়া, Eid মানে তো মনের গভীরে ভালো লাগা ক্ষণ ফিরে পাওয়া, Eid মানেই খুশির আবেগে কাছে থাকা, Eid মানে তো প্রাণের আবেগে একে অপরের কাছে ডাকা, Eid মানে ভুলে যাওয়া যত বিগত দিনের মন্দ, Eid মানে তো পুরনো জীবনে চলার নতুন ছন্দ। তো বন্ধুরা, আজ হচ্ছে Eid. প্রথমে ঈদের একটা কবিতা তোমাদের উপস্থাপন করলাম। জানি না কবিতাটা কেমন লাগবে তোমাদের, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি সুন্দর কমেন্ট করে জানিও। হ্যালো ব্রিয়ন, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ রয়েছো, আর আমিও বেশ ভালোই রয়েছি। আর আজকে হচ্ছে সোমবার, তো তোমরা জানো আজ হচ্ছে Eid. তো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে মজা করে Eid কাটাও। তো সবাইকে জানাই ঈদ মোবারক। তো বন্ধুরা, ঈদের খুশি ভাগাভাগি করতে আজ আমরা চলে যাচ্ছি ঈদের মাঠে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করো। আর ভিডিওটা যদি আরও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারো। আর এই দেখো তোমাদের দাদা ভাই আর আমি চলে যাচ্ছি ঈদের মাঠে। তো প্রথম থেকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ঈদের মাঠে তো ভাইরাই যায়, মা বোনেরা তো বাড়িতেই থাকে। তো সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। দেখো ঈদের মাঠ থেকে নামাজ শেষ করে সবাই কেমন হাতে মিষ্টি মিঠাই এগুলো নিয়ে যাচ্ছে। আর ছোট্ট বাচ্চা এবং সোনামণিদের হাতে দেখো সুন্দর সুন্দর রং বেরঙের বেলুন, তো দেখতে ভীষণই ভালো লাগছে। আর আমার তো প্রথম দেখা এই ঈদের বাজার। তো বন্ধুরা, নামাজ শেষ করে ভাইয়েরা আবার বাড়ি যাবে এবং খাওয়া দাওয়া করবে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা সুন্দর করে Eid কাটাও, সকলের জন্য ঈদ মোবারক। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ঈদ মোবারক। তো বন্ধুরা, এই তো আমরা এখন চলে যাচ্ছি ঈদের মাঠে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।